হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের জন্য দারুণ মজাদার হাতে তৈরি পিস কেক। একদম নরম তুলতুলি পিস কেকটা কিভাবে তৈরি করবেন সেটাই ভাবছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বলেন যে পিস কেকগুলো আমাদের হাতে হতে চায় না। যাদের হাতে কেক হতে চায় না এই ভিডিওটা শুধু তাদের জন্যেই। তাহলে চলুন কি কি লাগছে দেখে নেই। আমি এখানে 3টা ডিম আগে থেকেই ভেঙে নিয়েছি। তারপর নিচ্ছি হলো এখানে স্বাদ অনুযায়ী চিনি, মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন। 1 চিমটি দিলাম লবণ, হাফ কাপ দিয়েছি তেল, 1 কাপ দিয়েছি দুধ। এখন আমি ভালো করে ফেটে নিব। যদি আপনার হাতের কাছে হ্যান্ড গ্রেটার থাকে তাহলে অবশ্যই হ্যান্ড গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। আমি হাত গ্রেটার দিয়ে গ্রেট করছি, কারণ যারা হাত গ্রেটার দিয়ে গ্রেট করবেন একদম অনেকক্ষণ ধরে গ্রেট করতে থাকবেন। এটা কিন্তু সম্পূর্ণই আপনার হাতের উপরে। কেকটা সফট হওয়া হবে। আপনি যত পরিমাণ ফেটে নেবেন আপনার কেকটা ততই সফট হবে। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। তারপরে এখানে আমি একটা চালনি নিয়েছি। এই চালনির উপরে আমি 1 কাপ ময়দা, হাফ কাপ গুঁড়া দুধ, 1 চা চামচ হচ্ছে খাবার ছোটা, অবশ্যই খাবার ছোটাটা ব্যবহার করবেন। 1 চা চামচ দিয়েছি কিন্তু খাবার ছোটা। মোট এই 3টা উপকরণকে আমি অল্প অল্প করে চেলে চেলে নিব আর মেশাতে থাকব। এই শুকনো উপকরণগুলো কিন্তু একদম চেলে নেবেন। সবসময় একটু চেলে নিলে দেখবেন আপনার কেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তারপর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা যত সুন্দর হবে আপনার কেকটা ততই ভালো হবে, দেখতে খুব সুন্দর হবে, একদম সফট একটা কেক তৈরি করতে পারবেন, ড্রাই হয়ে যাবে না। আমি যা যা দিয়েছি এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন। এখন আমি হাত গ্রেটার দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিব। কোনো প্রকারের যেন লাঞ্চ না থাকে।
আমাদের বাসায় কেকটা অনেক পছন্দ করেছে, বলছে যে খুব সুন্দর হয়েছে। মাত্র 1 কাপ ময়দা দিয়ে যদি 1 পাউন্ডের একটা কেক তৈরি করতে পারেন, আসলে 1 পাউন্ড বলাটাও ভুল, আর পাউন্ড কেক তো মনে করেন বড় ইয়ে করে হয়, এটা যে 1 পাউন্ডেরও বড় হবে। তারপরে 1 চিমটি দিয়েছি ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা না আসে এজন্য দিয়েছি। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। পুরোপুরি মিশানো হয়ে গেছে। এই কেকের মলটাতে এটাতেই কিন্তু আমি কেকটা সেট করব। একটু উপর থেকে ঢেলে দিলাম। তারপরে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা একদমই অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। কিশমিশ দিলে কিন্তু কেক খুব ভালো লাগে, মুরব্বা দিলেও ভালো লাগে। কিশমিশ অথবা মুরব্বা আপনার হাতের কাছে যেটা থাকে দিয়ে নেবেন, খুব ভালো লাগবে। দিয়ে দিতে পারেন। আমি কিশমিশ দিয়েই করলাম। তারপরে আমি আরও কয়টা কিশমিশ একটু উপরে সাজিয়ে দিব। এখন আর লাড়া দিয়ে মিশিয়ে দিব না। একটা কাঠির মাধ্যমে কিন্তু আপনি ভিতর থেকে বাউন্সটা বের করে দিবেন একটু লাড়া দিয়ে। এখন আমি চুলায় চলে যাব। আমি এই রাইস কুকার বাটিটাতে আমি ক্রোক করে নেব, এজন্য আগে 2 মিনিট আমি হিট দিয়ে নিয়েছি। তারপর আমি ঢাকনার ফাঁকাটা বন্ধ করে দিলাম। এখন আমি 40 মিনিটের জন্য একদম চুলার আঁচ মিডিয়ামে দিয়ে দিয়েছি। ফিরে আসলাম 40 মিনিট পরে। একদম পুরোপুরি ক্রোক হয়ে গেছে। এখন আমি একটু চারপাশগুলো একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে কেকটা, একদম বেকারি ফেল।